বাংলাদেশের সবচেয়ে কম দামে সবচেয়ে বড় বেডরুম সেট দিচ্ছি আজকে মাত্র ষাট হাজার টাকায়। জি ভাইয়া, একবারে সঠিক শুনতেছেন, মাত্র ষাট হাজার টাকা। এই যে সম্পূর্ণ যে বেডরুম সেটটি দেখতেছেন, এই সম্পূর্ণ বেডরুম সেটটি কিন্তু আপনি পেয়ে যাবেন এবং এটা পেয়ে যাবেন কাঁচপুর ফার্নিচার থেকে। শুধুমাত্র তারাই পাচ্ছেন যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে বেডরুম সেট খুঁজতেছেন, চিন্তা করতেছেন যে বাড়ি করেছেন বা একটা খরচা করে ফেলেছেন, বাজেট কম কিন্তু একটা বড় ধরনের বেডরুম সেট দরকার, তাদের জন্য আজকে আমি মূলত এই বেডরুম সেটটি নিয়ে আসছি। আগে দেখাই কি কি থাকবে। একটা হেড বক্স খাট ছয় ফিট বাই সাত ফিটের, সেই সাথে থাকবে একটি থ্রি পার্টের শোকেস, এর সাথে থাকবে একটি টু পার্টের আলমিরা, তার সাথে থাকবে একটি বড় সাইজের ওয়ার্ড্রপ এবং একটি লং ড্রেসিং টেবিল, সাথে থাকবে একটি সাইড বক্স। এই সম্পূর্ণ প্যাকেজটি ভাইয়া দেখতে কিন্তু মনে হচ্ছে একবারে চিটাগং সেগুন কাঠের। আসলে কিন্তু চিটাগং সেগুন কাঠের না, এটা আসলে কাঠের না, এটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। এই বোর্ডটি নর্মাল কোনো পানি পুনি পড়লে কোনো সমস্যা হয় না, লাইফ টাইম ঘুনে পোকা ধরে না। এবং আপনি যদি প্রোডাক্টের একটু ভিতরে গিয়ে দেখেন, এই যে দেখেন ভিতরে বাহিরে কিন্তু একবারে সেম টু সেম এই medium density fibre board use করা হয়েছে। এই বোর্ডটা আসলে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট। এই বোর্ডটা দিয়ে আপনি দেখা যাচ্ছে লং টাইম পাঁচ দশ বছর এই বেডরুম সেট ইউজ করতে পারবেন, ঘুনে ধরবে না, কালার নষ্ট হবে না এবং বাইরে থেকে দেখলে মনে হবে যে একবারে চিটাগং সেগুন কাঠের। তাহলে বুঝতেই পারতেছেন যে এত রিজনেবল প্রাইসে ভাই এত চমৎকার বেডরুম সেট কেন মিস করবেন। শুধুমাত্র আপনার যেটা করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই বেডরুম সেটটি অর্ডার করার জন্য আপনার ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে আপনি অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ বাবদ আপনার কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে চেক করে তারপরে কিন্তু বাদবাকি টাকা দিতে পারবেন।